আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আগামী তোমাদের পরীক্ষা হলো ইসলামের ইতিহাস। তো ইসলামের ইতিহাসের জন্য আমরা যে সাজেশনটা দিব, সেই সাজেশনটা তোমরা যদি ফলো করো, আশা করি এখান থেকে তোমরা ভালো একটা নাম্বার গেইন করতে পারবে। তো সিলেবাসের টপিকগুলো আলোকে কিন্তু আমরা এই সাজেশনটা দিয়েছি। প্রথম অধ্যায় দেখো, প্রাক ইসলামের পটভূমি, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন। এখান থেকে যে যে টপিকগুলো রয়েছে সবগুলো টপিক কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা আস্তে আস্তে দেখবা। যেমন সামাজিক অবস্থা, তারপর রাজনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা। খ অংশ হলো দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের উল্লেখযোগ্য ঘটনাবলী যেগুলো এখানে আছে। তারপর দ্বিতীয় অধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন, দেখো মদিনার জীবনের প্রাথমিক কার্যাবলী। এখানে যে যে টপিকগুলো আছে সবগুলা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপর যুদ্ধ ও শান্তিনীতি, যুদ্ধ শান্তিনীতির মধ্যে এখানে যে যে টপিক আছে সবগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিন প্রয়োজন, নির্বাচন প্রক্রিয়া, তাদের বৈশিষ্ট্য ও গুণাবলী, হযরত আবু বকর, হযরত উমর, হযরত এই দুইজনের এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপর নিচে আমরা যাচ্ছি, দেখো উমরের কিন্তু অনেকগুলা এখানে তিনার শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, উন্নয়নমূলক কাজ সবগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তারপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনার যেই টপিকগুলো আছে এখানে সবগুলো পড়বা। পরিচয়, জন্য রাইন উপাধি, প্রথম হিজরতকারী, এগুলো পড়ার চেষ্টা করবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা সিফিনের যুদ্ধ আছে, তারপরে উষ্টের যুদ্ধ আছে, পরিচিতি আছে, এগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন, সাময়িক ঐতিহাসিক রচনাবলী, বইয়ের নাম, লেখক, সামাজিক সাংস্কৃতিক ধর্মীয় অবস্থা, সিন্ধু ও সুলতানের অভিযান। তো এখানে যা যা আছে সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবা, যেমন গজনি বংশ, তারপরে ঘুরি বংশ, দিল্লির সুলতান হিসেবে কুতুবুদ্দিন আইবেক। তারপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় তোমাদের জন্য বাংলাদেশ ইসলাম, বাংলাদেশে ইসলামের মধ্যে ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন। এখানে যে যে টপিকগুলো আছে সবগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। তো এই ছিল তোমাদের আজকের ইসলামের ইতিহাস সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে, আমরা আস্তে আস্তে করে কিন্তু দেখাইছি, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিয়ে তোমরা টপিকগুলো ভালো করে পড়ে নিতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।